وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ঈদের নামকরণ, ঈদের নামাজের গুরুত্ব, ঈদের ফজিলত ইত্যাদি বিষয়ে আলোচনা করার আশা রাখি। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাকে বলার, আপনাদের শোনার তৌফিক দান করেন, আমিন। মাহে রমজানের পরবর্তী মাসের নাম হলো শাওয়াল। এই মাসের ফজিলতের প্রধান উৎস হলো ঈদুল ফিতর। অতএব অন্যান্য বিষয়ের পূর্বে ঈদুল ফিতর সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ঈদ আরবি শব্দ, এর অর্থ খুশি, আনন্দ। ঈদুল ফিতরের অর্থ স্বাভাবিক স্বাভাবিকতায় প্রত্যাবর্তনের উৎসব বা উপবাস ব্রত ভঙ্গের উৎসব। দীর্ঘ এক মাস রোজা রাখার পর বিশ্ব মুসলিম জাতি ঈদুল ফিতরের দিন হতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং এই উপলক্ষে আনন্দ উৎসব করে থাকে বলে এই দিনের এই নাম হইয়াছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা হতে মদিনায় হিজরত করার পর সেই বছরই সেই বছরই প্রথম রমজান মাসে সিয়াম পালন করার আদেশ নাজিল হয়। তখন মদিনা বাসীদেরকে তখন মদিনার পারসিকদের প্রভাবে নওরোজ ও মেহিরজান নামক দুইটি উৎসব প্রচলিত ছিল। নওরোজ নওরোজ উৎসব উদযাপিত হতো শরতের পূর্ণিমায়, আর মিহিরজান উৎসব হতো বসন্তের পূর্ণিমায়। এই দুইটি উৎসবের রীতিনীতি ও ধারাবাহিক ধারাগুলির সাথে ইসলামী বিধিবিধান রীতিনীতির কোনো সম্পর্ক ছিল না বলে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে ওইসব হতে বিরত থাকার আদেশ দেন এবং ততস্থলে ঈদুল ফিতর, ঈদুল আজহা এই দুইটি উৎসব অনুষ্ঠানের প্রবর্তন করেন। প্রত্যেক ধর্মে এবং জাতীয় জীবনে উৎসবের প্রয়োজনীয়তা অপরিহার্য। ইসলাম ও মুসলমানদেরকে কয়েকটি উৎসবের উপলক্ষ দান করেছেন এবং সব কয়টি উৎসবই সব কয়টি উপলক্ষই ইবাদত হিসেবে গণ্য। অন্যান্য জাতির লোকেরা তাদের উৎসবাদিতে নাচ গান, নানা রকম শরীয়ত বিরোধী বেহুদা কাজ করে গুনাহের পাল্লা ভারী করে। আর মুসলমানরা নিজেদের জাতীয় উৎসবের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগী করে, তার নৈকট্য লাভ করে আরো অসীম পুণ্যের অধিকারী হয়। ঈদুল ফিতর ইসলামের একটি সর্ব সার্বজনীন উৎসব। এই উৎসবের ভিতর দিয়ে মুসলিম জাতি তাদের ধর্ম জীবনের মূলমন্ত্র তাওহীদ ও সমাজ জীবনের তরক্কির বুনিয়াদ তরক্কির বুনিয়াদ সাম্যের সন্ধান সাম্যের সন্ধান লাভ করে। ঈদের রাত্রির ফজিলত অসীম। হাদিস শরীফে যে পাঁচটি রাত্রিতে দোয়া কবুল হওয়ার কথা বর্ণিত আছে, এর মধ্যে ঈদুল ফিতরের রাত্রিটি অন্যতম। সুতরাং রমজান মাসে সংযম সাধনার মাধ্যমে যে সকল বান্দা আত্মশুদ্ধি লাভ লাভ এবং আল্লাহর নৈকট্য অর্জন করেছেন, ঈদের রাত্রিতে যারা আল্লাহর দরবারে দোয়া ও মোনাজাত করে ধন্য হয়েছে। সত্যি এই দিনটি তাদের জন্য বড়ই আনন্দে। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।